নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো সকাল সকাল ঘুম থেকে উঠে উইকেন্ডের ফার্স্ট ডেতে কী করছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সকালটা শুরু করছি এই যে ঈশ্বরকে প্রণাম জানিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই চলো ছেলের জন্য কিছু টিফিন বানাবো। আর ওর স্কুল যে আছে, আর উইকেন্ডের ফার্স্ট ডেতে আজ কি টিফিন বানাই সেটাই দেখাই আপনাদেরকে। চলুন, এই যে ফ্রিজের কাছে চলে এসেছি সকালবেলায়, ফ্রিজটা ওপেন করছি। কি বানাবো ভাবছি। হাতের কাছে ডিম পেয়েছি, ডিমটা তো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ডিম তো পেয়েছি, এই ডিম দিয়ে আজ কি বানাই চলো।
তো বন্ধুরা, সকালটা শুরু করলাম ঈশ্বরকে প্রণাম জানিয়ে, তারপর রুমে চলে আসলাম। আর এসেই দেখো না, উইকেন্ডের ফার্স্ট ডে মানে মন্ডের দিনে, মানে মন্ডের সকালে কি করছি দেখো। ঘড়িতে টাইম না দেখে আমি ঝটপট উঠেই চলে এসেছি ছেলের রুমে। আর এসেই দেখো ওখানে ব্যাগ, ওখানে রয়েছে জামা কাপড়, রুমাল, এই সব কিছু গুছাতে চলে এসেছি। কারণ সকাল থেকে তো শুরু হয়ে যাবে টিফিন বানানো। তো ভাবছি টিফিন বানানোর আগে ব্যাগটা গোছানো আছে কি না দেখে নিই। তো চলো বন্ধুরা, ব্যাগটা গুছিয়েও নিলাম, আর যেগুলো না গোছানো ছিল সেগুলো আমি একসাথে গুছিয়ে এই যে সোফার মধ্যে রেখে দিয়েছি। তারপর রান্নাঘরে ঝটপট করে চলে এসেছি, আর গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তারপরে দেখো না ওয়ার্ডরোবটা খুললাম, ভাবছি কি বানাবো কি বানাবো। তারপরে দেখতে পেলাম ওই যে বক্সের মধ্যে রয়েছে পাস্তা। তো চলো আমি একটা ডিম দিয়ে পাস্তা বানিয়ে দেব। তো সকাল সকাল কী যে বানাই এটাই ভাবতে ভাবতে মানে কি বলবো সময়টা চলে যাচ্ছে, আর এদিকে টাইমও হয়ে আসছে। আর ঘড়িটা না দেখেই আমি উইকেন্ডের ফার্স্ট ডেতে উঠেই তাড়াহুড়ো করতে লেগে গেছি কী টিফিন বানাবো ছেলের জন্য। তো চলো পাস্তাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো জলটা একটু গরম করতে দিয়েছিলাম, আর ওর মধ্যে এক থেকে দু ফোঁটা সাদা তেল দিয়ে দিয়েছি। কারণটা কি? কারণটা এটাই যে পাস্তাগুলো যখন জলের মধ্যে দেব আর ওই যে এক দু ফোঁটা তেল দেওয়ার ফলে পাস্তাগুলো গায়ে গায়ে লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। সেই কারণে আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি। আর এই যে উষ্ণ গরম জলের মধ্যে, তারপর দেখো না পাস্তাগুলো আমি একটা ছাঁকনিতে কি করলাম, জলটা ঝারিয়ে নিলাম। হ্যাঁ, ওই যে আর গরম পাস্তা এদিকে, আর এদিকে আমি তাড়াহুড়ো করছি, ছেলেকে ডাকতে হবে, রেডি করতে হবে, ও এখনও ঘুমাচ্ছে। আর ঘড়িতে কটা বাজে না দেখেই আমি তাড়াহুড়ো করেই যাচ্ছি। ওরে বাবা, উইকেন্ডের ফার্স্ট ডে মানে মন্ডের সকালটা এভাবেই শুরু হয়ে গেছে বন্ধুরা। ঝটপট করে আমি খুন্তি নাড়ছি, আর এই যে ঝটপট করে একটা ডিম, একটু ক্যাপসিকাম আর একটুখানি পেঁয়াজ আর সামান্য পরিমাণ সস দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি বানিয়ে ফেলেছি চিকেন পাস্তা। এই যে ছেলেও রেডি হয়ে গেছে বন্ধুরা, একদম রেডি করে দিয়েছি। চলো ছেলে তো এবার স্কুলে যাওয়ার জন্যে প্রস্তুত, আর ও আমাকে বাই করবে। তো চলো বন্ধুরা ওকে একটু এগিয়ে দিই। তো দরজার কাছে চলে গিয়েছে, আর ওই যে ছেলে চলে যাচ্ছে। সত্যি সকালটা এত তাড়াহুড়ো থাকে বন্ধুরা ছেলেকে রেডি করার জন্য যে কথা বলার সময়ও করে উঠতে পারি না। তো চলো ছেলে তো চলে গেল, এসে এবার আমি ঘড়ি দেখছি কটা বাজে। এই যে দেখো না সাতটা পঁয়ত্রিশ এরকম বাজতে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো টাটা।